নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের মাটন কিমা দিয়ে ঘুগনির একটা রেসিপি করে দেখাবো। তার জন্য আমি প্রায় চারশো গ্রাম মতো মটর ছ সাত ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ছ সাত ঘন্টা না ভিজিয়ে রাখলে ভালো করে ভেজে না। এবার আমি একটা বাটিতে জল দিয়ে মটরগুলো সেদ্ধ করে নিলাম। তোমরা কুকারে করে নিতে পারো। আর এক চামচ নুন দিয়ে দিলাম। নুন দিয়ে সেদ্ধ করলে ভেতরে নুনটা ঢুকবে আর তাড়াতাড়িও সেদ্ধ হয়ে যায়। খুব বেশি গলা গলার মতো সেদ্ধ করার দরকার নেই। এবার আমি দুটো টমেটো কুচিয়ে নিয়েছিলাম আর তিনটে আলু সেদ্ধ করে টুকরো করে কেটে রেখেছিলাম, আর আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট করে নিয়েছিলাম। আর দশ বারোটা কাঁচা লঙ্কা দিয়েছি, আর রসুন দিয়েছি প্রায় চোদ্দো পনেরো কোয়া, আর আদা দেড় ইঞ্চি মতো। এবার কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা একটা দিলাম আর গোটা গরম মশলা দিলাম। এবার ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে আমি একটা বড় সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে ভাজা করে নিতে হবে। এবার কিমাটার মধ্যে আমি একটু লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, আদা রসুন আর নুন দিয়ে মাখিয়ে নিচ্ছি। ম্যারিনেট করে রাখছি একটু। কিমাটার মধ্যে একটা মেটেও ছিল টুকরো টুকরো করা। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি আদা রসুন আর লঙ্কা বাটার পেস্টটা দিয়ে দিলাম। এটাতে কিন্তু কাঁচা লঙ্কা ছিল, শুকনো লঙ্কা দিইনি আমি। ভালো করে কষিয়ে নেব যতক্ষণ কাঁচা গন্ধটা না যায়। এবার কিমাটা দিয়ে দিচ্ছি। কিমাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে।
মাটন কিমা দিয়ে করলে খেতে বেশি ভালো লাগে, গন্ধটা সুন্দর বেরোয়। মাটন কিমার মধ্যে চর্বির ভাগটাই বেশি থাকে, মাটন ফ্যাট। মানে বাড়িতে তো করিনি, দোকান থেকে করিয়ে নিয়ে আসা হয়েছে। দুটো টমেটো আমি কুচি করে রেখেছিলাম, টমেটো কুচিটা দিয়ে দিলাম। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। ধনের গুঁড়ো এক চামচ, জিরের গুঁড়ো এক চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ, শুকনো লঙ্কার গুঁড়ো হলুদ দিলাম এক চামচ। এবার ভালো করে কষিয়ে নিয়ে নেব। শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, ওটা দেখানো হয়নি। হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি হাফ চামচ। আর সামান্য চিনি দিলাম হাফ চামচ মতো, চিনি না দিলে ভালো লাগবে না খেতে। এবার সেদ্ধ করা মটরগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে কষিয়ে নিচ্ছি। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো।
আমি কিন্তু খুব বেশি তেল মশলা দিয়ে করছি না, অল্প তেল মশলাই করছি। অনেকটা মটর কিন্তু, সেই তুলনায় আমি কিন্তু তেল অনেকটাই কম দিয়েছি। আর মশলা পেঁয়াজ রসুনের পরিমাণটাও অনেকটা কম। তোমরা ইচ্ছে করলে আরেকটু বেশি দিয়েও করতে পারো। আর আমি আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেই সেদ্ধ আলুটা দিয়ে দিলাম। সেদ্ধ আলু দিলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। সেদ্ধ করতে কম হবে, কারণ মটরটাও সেদ্ধ করা, আলুটাও সেদ্ধ করা। মিনিট দশেক ফুটিয়ে নিলেই পুরো রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আমি আলুগুলো একটু ছোট ছোট করে টুকরো করে দিচ্ছিলাম। এবার মটর সেদ্ধ করার যে জলটা ছিল সেটাও দিয়ে দিলাম। নুনটা তোমরা বুঝে আন্দাজ করে দেবে, কারণ মটর সেদ্ধর সময় নুন দেওয়া ছিল, সেজন্য আমি নুনটা পরিমাণ মতোই দিয়েছি। আমার কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। ধনে জিরে আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, সেটা দিলাম। আর গরম মশলা দিয়ে দিলাম। ভাজা ভাজা জিরের গুঁড়ো দিলে গন্ধটা ভালো হয়, খেতেও ভালো লাগে। এবার একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। এটা অপশনাল, তোমরা ইচ্ছে করলে দিতেও পারো, না দিলেও চলবে। এবার আমি সার্ভ করার জন্য রেডি হয়ে গেল।